সরকার পতনের এক দফা দাবিতে আজ রোববার সারা দেশে অসহযোগ আন্দোলন পালন করছে। কর্মসূচিটি জানিয়েছে। তাদের কর্মসূচি অনুযায়ী তারা আগামীকাল সোমবার সারা দেশে নিহত।
জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে। কিশোরগঞ্জ
হত্যা, সারা দেশে তিন শতাধিক পুলিশ আহত।
করেছে সরকার। রোববার সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য শুরু হওয়া এই কারফিউ প্রত্যাখ্যান করেছেন আন্দোলন।
সরকার পতনের এক দফা দাবিতে আজ রোববার সারা দেশে অসহযোগ আন্দোলন পালন করছে। কর্মসূচিটি জানিয়েছে। তাদের কর্মসূচি অনুযায়ী তারা আগামীকাল সোমবার সারা দেশে নিহত।
জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে। কিশোরগঞ্জ।
হত্যা, সারা দেশে তিন শতাধিক পুলিশ আহত।
করেছে সরকার। রোববার সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য শুরু হওয়া এই কারফিউ প্রত্যাখ্যান করেছেন আন্দোলন।